শুভ সকাল বন্ধুরা, এক কাপ চায়ের সাথে শুভ সকাল জানাচ্ছি। তো এক কাপ চায় শুভ সকাল তোমাদের বললাম ঠিকই, কিন্তু এখানে রয়েছে দেখো তিন কাপ চা, আমার মায়ের আর রিকের রয়েছে, আর এখানে রয়েছে বিস্কুট। আজকের ওয়েদারটা খুব বাজে, সকাল মানে কাল থেকেই বৃষ্টি চলছে সমানে। তো তারপরে তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে বসে পড়েছি চা নিয়ে। নতুন একটা দিন নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। স্কিপ না করে দেখতে থাকো, আশা করব ভিডিওটা ভালো লাগবে। আর আজকে করে নিয়েছি গুড়ের চা একটু, তো খেজুরের গুড় দিয়ে একটু চা করে নিয়েছি, সেই চাটা এখন খাবো। তো চলো আমরা চা খেয়ে নিই, তারপরে বাকি কাজকর্ম করব। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো চা খাওয়ার পর দেখো এদিকে পুজো কমপ্লিট, পুজোর প্রসাদও খাওয়া হয়ে গেছে। এখানে পুজোর বাসনগুলো আছে, আর পাশে দেখো চন্দনের একটা কৌটো আছে, চন্দনটা শেষ হয়ে গেছে, তো এটা ফেলে দিতে হবে, এই বাসনগুলো মাজতে হবে। তো তার আগে চলো আমরা টিফিন করে নিই। আর আজকে বৃষ্টিতে ফুল তোলাটা খুবই সমস্যাজনক ছিল, তো তা অল্প কিছু ফুল তুলে আজকে পুজোটা সারতে হয়েছে দেখো। তো ওইদিকে মাকে দিয়ে দিয়েছি টিফিন, মা খাচ্ছে, আর আমি এখন টিফিন করে নেব। তো সকালবেলা টিফিন করার পর দেখো এখন করে নিচ্ছি। আর যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে তো সবার প্রিয় জিনিসই আজ আমাদের বাড়িতে হচ্ছে, মানে আমাদের বাড়ির সবার প্রিয়, কার কার প্রিয় জানি না। তো তার জন্য এখানে দেখো মশলা কষানোর পাট চলছে, আর এখানে ডাল আর চাল দিয়ে বসিয়ে দিয়েছি, ঠিক ধরেছে, আলুও দিয়েছি সাথে। হবে আজকে আমাদের বাড়িতে খিচুড়ি। মানে সকালবেলা একবার হয়ে গেছে মুগ ডাল দিয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য, তোমাদের দাদা ভাই যেহেতু মুসুরির ডাল খায় না, তো তার জন্য হয়ে গেছে, খেয়ে অফিস চলে গেছে। এখন গরম গরম আমাদেরটা হচ্ছে মুসুরির ডাল দিয়ে খিচুড়ি। কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর এদিকে মশলা কষা হচ্ছে, তার বেশি কিছু রান্না করব না। তো চলো কি করব সেটা তো দুপুরে খাওয়ার সময় দেখাবো, আগে খিচুড়িটা করে ফেলা যাক। তো মশলাটা কষানো হয়ে গেছে দেখতে পাচ্ছ, এখন দিয়ে দেবো খিচুড়ির মধ্যে মশলাগুলো। তো তোমরা কে কে এইভাবে খিচুড়ি করো বলো? আমি ডাল চাল বসিয়ে দিই, ওদিকে ডাল চাল ফুটতে থাকে আর এদিকে মশলা কষাতে থাকি।
তো মশলাগুলো দিয়ে দিলাম। দেখো কড়াইয়ের গায়ে প্রচুর মশলা লেগেছিল, আর খিচুড়িটাতে একটু জলের প্রয়োজন আছে। তো দেখো আমি ভালো করে এটাকে কড়াইটাকে ধুয়ে নিচ্ছি, এই জলটাই দিয়ে দেবো। এই দেখো খিচুড়িতে দেখে বুঝতে পারছো খিচুড়িতে একটু জলের প্রয়োজন আছে। তো এদিকে খিচুড়ি ফুটছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো, আর দিয়ে দেবো টমেটো একটা। তো দিয়ে দিচ্ছি একটা টমেটো, আর বেশি দেবো না, আরও একটা টমেটো দিলে ভালো হতো, কিন্তু এই যে গোটা গোটা টমেটোগুলো দেখছো, আমার শাশুড়ি মা ছেলে কেউই খাবে না, এগুলো আমাকেই খেতে হবে, আর আমার ভালো লাগে, তো সেই জন্য আর টমেটো দেবো না। ও আর ছেলেও জানো তো আজকে না কলেজ যেতে পারেনি, কেন বলো তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে যেহেতু, আজকে বাড়ি থেকে ও বেরোতে পারেনি, ওরও কলেজ যাওয়া হয়নি। তো এখন পরপর তিন দিন ও বাড়িতেই থাকবে, কারণ শনি রবি এমনিও ছুটি থাকে, আর আজকে বৃষ্টির জন্য যেতে পারেনি। তো চলো আর কথা বলছি না, এবার নুন মিষ্টিগুলো সব দিতে হবে এক এক করে। আর গরম গরম খিচুড়ি খেতে তো দারুণ লাগে, তাই খিচুড়িটা আমি খাওয়ার আগেই বসিয়েছি, একদম নামাবো, নামিয়েই খেতে বসে পড়বো। এখন ঘড়িতে প্রায় একটা মতো বাজে, দেড়টার মধ্যে নেমে যাবে, খাওয়া খাওয়াও হয়ে যাবে আমাদের। তো চলো এখন খিচুড়িটা আগে করে ফেলি, তারপর ফিরছি।
আড়াইশো তিনশো দিন।
তো দেখো একদম আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, একটু শক্ত শক্তই করেছি মুসুরির ডালের খিচুড়ি। আর সাথে কি আছে বলো তো, দাঁড়াও তোমাদের শেয়ার করছি। এখানে রয়েছে পাঁপড় ভাজা, এখানে সকালে করেছিলাম আলু পটলের তরকারি, তো তোমাদের দাদাভাইকে টিফিনে দিয়েছি, আর কিছুটা খাওয়া হয়েছে, অল্প আছে। এখানে রয়েছে দেখো কাঁকরোল ভাজা আর ডিমের অমলেট। তো আজকের বৃষ্টির দিনের মেনুটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু খিচুড়ির সাথে ডিম ভাজা হলে আর কিছু কি লাগে বলো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো দেখো আমাদের সুন্দর সুন্দর খাবারের মেনু একদম রেডি হয়ে গেছে, এখন আমরা খেতে বসে পড়ছি। দেখো সবার খাবার বেড়ে ফেলেছি, মা কাঁকরোল ভাজা আর পাঁপড় দিয়ে খাবে, ওর সাথে আরেকটা জিনিস আছে দেখাই। তো এখানে দেখো একটু কচুর শাক ছিল, তো কচুর শাকটা আর খাবো না আজকে খিচুড়ির সাথে, এটা কালকে খাবো, রেখে দেবো।
এটা কিসের ঢাকা?
তো সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে নিলাম।
মাসি একদিন দেখতে এলে আর দেখতে পাইনি না, রবিবার দিন তাহলে ভাবি।
দেখিয়েছে বল।
এই সন্ধ্যেবেলা কত তাই পাবি।
আজকে সন্ধ্যাবেলা দেখো আমাদের বাড়িতে হয়েছে তোপসে ফ্রাই, তো তোপসে ফ্রাই খাওয়া হবে, আর এদিকে রয়েছে পনির ফ্রাই।
আয় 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 আয়
তো এগুলোই আজকে সন্ধ্যাবেলা আমাদের টিফিন।
আয় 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 টুপ দিয়ে
তো এবার দেখো এবার আমরা খাবো কলা পাতাতে করে।
টুপ দিয়ে।
তো সন্ধ্যাবেলা তোপসে ফ্রাই খেলাম সবাই মিলে, দেখতে পেলে। আর ওটা আমি বানাইও নি, আমি বানালে নিশ্চয়ই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি করতাম। তো এইদিকে দেখো তারপরে বানিয়ে নিয়েছি সুজি রাত্রের জন্য। উঠে মানে সন্ধ্যাবেলা সবাই খাওয়া দাওয়া করার পর একটু গল্প গুজব করেছি, ঘর দুয়ার মোছামুছি কাজ সব কমপ্লিট করে একদম রাতের খাবার তৈরি করতে চলে এসেছি। এদিকে দেখো সুজি করে নিয়েছি একদম, আর করে নিয়েছি রুটি। তো এই দেখো রুটি, তো রুটি আর সুজি হবে আজকে আমাদের ডিনার। তো চলো এগুলো দিয়ে দিই। আর বৃষ্টিটা বিকেলের দিক থেকে একদম কমে গেছে, তো চলো রুটিগুলো দিয়ে দেওয়া যাক। তো ডিনারে দেখো রুটি আর সুজি নিয়ে চলে এসেছি, এখন সবাইকে দিয়ে দেবো। তো এদিকে মাকে দিয়ে দিয়েছি, আর এখন দেখো ছেলে শুয়ে আছে, ওরটাও এখন দেবো, ওকেও খেতে দিয়ে দেবো এখন। তো এখন দেখো আমি সব ঘরে ঘরে খাবারগুলো দিয়ে সব ঘরে ঘরে খাবারগুলো দিয়ে দিচ্ছি সবার হাতে হাতে। তো একটাই রুটি করলাম। এখানে তোমাদের দাদা ভাইকে দেবো খেতে, এখানে আমার খাবার রয়েছে, আর এখানে বেশ কিছুটা সুজি রয়ে গেছে, লাগলে নেব নালে নেব না। তারপর রোজকার মতো রান্নাঘর পরিষ্কার করবো। রুটি করা মানেই রান্নাঘর নোংরা হওয়া, তো সেটা তো পরিষ্কার করতেই হবে, গ্যাস পরিষ্কার না করলে ভালো লাগবে না। আর এদিকে দেখো ঘিয়ের কৌটোটা রয়েছে, তো সুজিতে ঘিটা দিয়েছি সেটাও পাশে রয়েছে, সেটাও জায়গায় রাখতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, রোজকার মতো ডিনার দিয়েই শেষ করছি। আর আজকে তোমাদের সামনে আসিনি, ঠিক শরীরটাও ভালো না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তোমাদের সামনে আসিনি বললাম ঠিকই, তাও একবারের জন্য এলাম একটুখানি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আজকে, শরীরটা ভালো লাগছে না, গা হাত পাও ব্যথা হয়েছে প্রচণ্ড। তো কি করা যাবে বলো, ওয়েদার চেঞ্জ হচ্ছে মানে ঠান্ডা গরম ওয়েদারে একটু ঠান্ডা তো লাগছেই সব ঘরে ঘরে। তো চলো সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোন একটা ভিডিওর সাথে সবার সাথে দেখা হচ্ছে। ততদিন আমার সব বন্ধুরা আমার সাথে থেকো, আর নতুন যারা আছো তারা আমার ছোট্ট পরিবারে ঘুরে গিয়ে যদি ভালো লাগে পরিবারের সদস্য হয়ে যাও। চলো সবাইকে গুড নাইট।